লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। এদিকে সংস্কার, জুলাই সনদ ও নির্বাচন কমিশন পুনর্গঠন ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন হতাশাজনক বলে মনে করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুক্রবার লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক শেষে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানে যৌথ বিবৃতি দেওয়া হয়। এমন বৈঠক ফলপ্রসূ বলে মন্তব্য করেন বিএনপি নেতারা। একে টার্নিং পয়েন্ট আখ্যা দেন বিএনপির মহাসচিব। আর যুগ্ম মহাসচিব বলেন, পুরো জাতি উৎসবের মধ্য দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাবে।
সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা, এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে, গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন।
সুন্দর পরিবেশ পরিস্থিতির মধ্যে একটা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে দেশে নির্বাচন হবে এবং একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। যে জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর স্বস্তি ফিরে আসবে এবং যে স্থবিরতা ছিল স্থবিরতা কাটিয়ে একটা গণতান্ত্রিক সরকার দেশ শাসন করবে।
নির্বাচন এগিয়ে নেওয়ায় রাজনীতিতে মেঘ কেটে গেছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের প্রধান। বলেন, এখনও যা সময় আছে তাতে একটা গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব।
সময় আছে, তাতে একটা গ্রহণযোগ্য কোয়ালিটি ইলেকশন হওয়া সম্ভব। ওটাই আমাদের দরকার। গণতন্ত্র উত্তরণের জন্য একটা প্রশ্নাতীত নির্বাচন হওয়ার কোনো বিকল্প নেই তো।
তবে জুলাই সনদ ও নির্বাচন কমিশন পুনর্গঠন ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন করা হতাশাজনক বলছে এনসিপি। এটি বিএনপির কাছে আত্মসমর্পণ বলে মন্তব্য করেন দলটির নেতারা।
জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে সরকার কি করে, সনদের ব্যাপারে সরকার কি করে, ইসি পুনর্গঠনের ব্যাপারে সরকার কি পদক্ষেপ নেয়, কারণ এই ইসির অধীনে কোনো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এরকম আমরা মনে করছি না। এই জিনিসগুলো না করে যদি ফেব্রুয়ারিতে ইলেকশনে চলে যাওয়া হয় তাহলে ধরে নিতে হবে যে সরকার আনুষ্ঠানিকভাবে বিএনপির কাছে আত্মসমর্পণ করেছে।
বৈঠকে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার ও সংস্কারে কম গুরুত্ব দেওয়া হয়েছে বলে শুক্রবার রাতে এক বিবৃতিতে দাবি করেছে NCP. Anwar Sadat Noor, Independent News, Dhaka.